আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অন্ধকারে ঈদের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। তো আসলে কে কে লাইভে আছেন একটু কমেন্ট বক্সে জানান। প্রথমত আমরা বেশি জানতে পারবো যে ঈদের দিন আসলে আমাদের কি করা উচিত। তো আসলে আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথমে ঈদের দিন ফজরের নামাজ জামাতে আদায় করা, এটা হচ্ছে সুন্নাহ। এরপরে হচ্ছে নতুন কাপড় পরিধান করা, সুগন্ধি লাগানো, এরপরে ঈদগাহে আসা, তাকবীর বড় বড় করে উচ্চ আওয়াজে বলে বলে আসতে হবে। এরপরে বিশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কোরবানির পশুর সাথে আসলে আমরা কিভাবে আচরণ করব সে বিষয়ে কথা বলবো। বলতে চাচ্ছি আসলে কোরবানির পশু আমরা যখন পায়ে যখন আমরা এটাকে বেঁধে মাটিতে ফেলবো, খুব সাবধানে এবং স্লো মোশনে আমরা কাজটি করব, যাতে পশুর কোনো সমস্যা না হয় এবং পশুর কোনো ক্ষতি না হয়, যাতে পশু কষ্ট না পায়। আমরা আস্তে ধীরে পশুকে আস্তে ধীরে আসলে বাঁধবো, তারপরে ফেলবো। এরপরে জবাইয়ের ক্ষেত্রে আমরা ছুরিকে আগে থেকে ভালো করে ধার দিয়ে রাখবো যাতে কোনো কষ্ট না হয়। এরপরে আমরা জবাই করে ফেলবো। তো আসলে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, গরু জবাইয়ের ক্ষেত্রে যদি দুইটা পশু পাশাপাশি থাকে তাহলে একটার পাশে আরেকটাকে জবাই না করা, এটা হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। কারণ যখন একজনের জবাই করা অন্য পশু দেখে তখন আসলে গরু ভয় পায়। এই জন্য যদি কি কোনো জায়গা না থাকে তাহলে মাঝখানে একটি বড় কাপড় দিয়ে পার্টিশন দেওয়া, যাতে একজনের জবাইটা আর অন্যজন দেখতে না পারে। এভাবে করে আসলে নির্ভুলভাবে আমাদের কোরবানি করতে হবে। কারণ একটি উদাহরণ দেই, সেই উদাহরণটি হচ্ছে একটি বড় নৌকার দুর্ঘটনার জন্য একটা ছোট্ট ছিদ্রই যথেষ্ট। কথা আসলে বুঝতে পেরেছেন যে একটা নৌকা ডুবে যাওয়ার জন্য বড় ছিদ্রের দরকার থাকে না, একটা ছোট্ট ছিদ্র হলেই হয়। মানে একটা ছোট ছিদ্রের কারণে একটি বড় নৌকাও ডুবে যেতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা আমাদের ছোটখাটো ভুলের কারণে হয়তো আল্লাহ তাআলার কাছে কোরবানিটা পরিপূর্ণ কবুল নাও হতে পারে। এজন্য আমরা নির্ভুলভাবে, শুদ্ধভাবে, সুন্দরভাবে আমাদের নফসকে, অন্তরকে পরিষ্কার করে নিয়ত শুদ্ধ করে আমরা কোরবানি আদায় করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরবানি কবুল করে নেয়। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন এবং আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের কোরবানি যেভাবে কবুল করেছেন, তাদের কোরবানির সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিকে কবুল করে নিন। সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা তাওয়াফিকনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিও।